geeta gyan গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক সংখ্যা চব্বিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যকার্য ব্যবস্থিতৌ জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমিহার্হসি। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্রীয় বিধানে কথিত হয়েছে যে কর্ম, তা জেনে তুমি সেই কর্ম করতে যোগ্য হও। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ের জ্ঞান প্রদানের শেষ পর্যায়ে ঐশ্বরিক এবং আসুরিক প্রবণতার মধ্যে পার্থক্য তুলনা করে তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে আসুরিক প্রবণতাগুলি একটি নারকীয় জীবনযাপনের দিকে পরিচালিত করে। তিনি প্রমাণ দিয়েছেন যে শাস্ত্রের আদেশ ও নিষেধ প্রত্যাখ্যান করে কিছুই অর্জন করা যায় না। এখন তিনি এই বিষয়টির ব্যাখ্যা করে তিনি বলেছেন যে কোনো কর্মের যথার্থতা কিংবা তার নিকৃষ্টতা জানার সম্পূর্ণ কর্তৃত্ব বৈদিক শাস্ত্রগুলিকে মনে করা হয়। কখনো কখনো ভালো উদ্দেশ্যের লোকেরাও বলেন, আমি আমার মনের ইচ্ছা অনুসারে কাজ করি। অতি উত্তম বক্তব্য, কিন্তু তারা কিভাবে নিশ্চিত হলেন যে তাদের মন তাদের বিপথে পরিচালিত করছে না? কথিত আছে যে নরকের পথ শুভ বিচারধারায় প্রশস্ত হয়। এর অর্থ হল মনের ভ্রমজনিত কারণে অশুভ কর্মকে শুভ বলে প্রমাণিত করা, যা নরকের পথকে প্রশস্ত করে। এইভাবে শাস্ত্রকে গুরুত্ব সহকারে বিচার করে আমাদের দেখতে হবে যে আমাদের বিবেক কি সত্যিকারের আমাদেরকে সঠিক পথে পরিচালিত করছে, নাকি পথভ্রষ্ট করে নরকের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মনুস্মৃতিতে উল্লেখ আছে যে ভূতং ভবয়ং ভবিষ্যং চ সর্ববেদত প্রসিদ্ধতি। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কিত যে কোনো তত্ত্বের সত্যতা বেদের ভিত্তিতে প্রতিষ্ঠিত হওয়া উচিত। অতএব শ্রীকৃষ্ণ অর্জুনকে শাস্ত্রের শিক্ষাগুলি বুঝতে এবং সেই অনুযায়ী কাজ করার পরামর্শ দিয়ে তার এই অমৃত উপদেশ সমাপ্ত করেন।